সালাম দেই মুনা, সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছি? আমি ভালো আছি। মুনাফ এদিকে তাকাও, আজকে আমরা প্রি একাডেমিকে কাজ করব। কি করব দেখো তো, আমরা এই দেখো A B C D মিল করব। ওকে, দেখো তো মুনাফ, মিল করি, মিল করি, হুম মিল করি, মিল করো। বাহ, কি এটা বলো? এ, ভেরি গুড, মিল করো। বাহ, সুন্দর হয়েছে। ওকে, মিল করো। কি বলো, এটা কি? সি, ভেরি গুড, মিল করো। তাকাও। D, very good, give me five, সুন্দর হয়েছে। আচ্ছা, এবার আমরা আইডেন্টিফাই করে নেই। এ দাও, কি দিয়েছো? এ, জোরে বলো। মিসকে বি দাও, B, very good. Muna, মিসকে সি দাও, ভেরি গুড, দাও সি, ভেরি গুড। মিসকে ডি দাও, দাও, সুন্দর হয়েছে। Thank you very much, thank you. আসসালামু আলাইকুম, আমি শাবনুনাজ পপি, আলোকিত পথ স্পেশাল স্কুলের স্পেশাল এডুকেটর। আজকে আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে এ এর সাথে এ মিল করতে হয়, বি এর সাথে বি মিল করতে হয়। আমরা আজকে শিশুটাকে দিয়ে করিয়ে দেখিয়েছি। সে প্রথমে মিল করেছে এ বি সি ডি, তারপরে এ বি সি ডি আলাদা আলাদাভাবে শনাক্ত করতে পেরেছে। এটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে আমরা ফ্ল্যাশ কার্ডগুলো তৈরি করেছি, সেটা তারা খুব ছোট ছোট হাত দিয়ে তারা কাজগুলো করতে পারছে এবং তারা খুব গুরুত্ব সহকারে দেখেন, ও কিন্তু এদিক সেদিক তাকাচ্ছে, আবার বারবার এখানে তাকাচ্ছে, তার মানে ও দেখে বুঝে দেওয়ার চেষ্টা করছে। এই যে চেষ্টাটা, এটা করার পূর্বে তার যে তাকে চেয়ারে বসানো, তার I hand কোঅর্ডিনেশনের যে কাজগুলো রয়েছে সেটা করা, তারপরে এই যে তাকে যে ফ্ল্যাশ কার্ডগুলো আমরা দিয়েছি, আমরা জানি তারা ভিজুয়াল লার্নার, তারা দেখে দেখে শিখে। তারা আমরা প্রথমেই তাদেরকে বই দিব না, তাদের কাজের যে পদ্ধতি সেই পদ্ধতি অনুসারে তাদেরকে আমরা কাজ করাবো। প্রথমে আমরা মিল করিয়েছি, তারপরে আইডেন্টিফিকেশন করিয়েছি, তারপরে সেটা পরবর্তীতে যদি সেটা এই ধাপগুলো পূরণ করতে পারে, পরে সেটা জেনারেলাইজ করাবো তাদেরকে দিয়ে, বিভিন্নভাবে রেখে আমরা দূরে দূরে রেখে বলবো যে নিয়ে আসো। এই যে ধাপে ধাপে কাজগুলা করলে তারা একাডেমিকে খুব দ্রুত পৌঁছাতে পারবে। তো আমি অভিভাবকদের অনুরোধ করব যে আমাদের এই যে প্রি একাডেমিকের কাজের পদ্ধতি আপনারা, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন এবং এই কাজগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।